আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে অনেক নাজ ও নিয়ামত দান করেছে। সেজন্য সকলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া দান শুকর আদায় করি। আজকে একটি বিষয় সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি যে আমাদের অনেকেরই যাদের অর্থ সামর্থ্য ভালো বা যাদের অবস্থান আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক ভালো রেখেছেন, তাদের বাসায় আমরা অনেক কাজের লোক রেখে রেখে রাখি। কাজের লোকগুলো <clears throat> কোনো সময় ছেলেও হয় মেয়েও হয়, কিন্তু আমাদের সকলেরই উচিত এই সমস্ত লোকদের সাথে অত্যন্ত উত্তম ব্যবহার করা, উত্তম ভালোবাসা রাখা, উত্তম ভালোবাসা দেওয়া। কিন্তু তারাও কিন্তু মানুষ, এই কথাটা কিন্তু আমাদের সকলেরই মনে রাখা। কিন্তু আমি একটি বাসার মাঝে কাজের মেয়ের সাথে মানুষের ব্যবহার দেখে আমার মনে হলো যে এই বিষয়টা আসলে একটু শেয়ার করা দরকার, মানুষের সচেতন হওয়া দরকার যে একটা কাজের মেয়ে এই শীতের মৌসুমও যদি তাকে আলাদাভাবে ফ্লোরের মাঝে যদি আলাদাভাবে থাকতে হয়, ঠান্ডার মাঝে থাকতে হয়, সেহেতু একজন মানুষ, তার দিকেও কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত যে শীতের মাঝে এই কাজের মেয়েটা বা এই কাজের ছেলেটা বা আমার এই কাজের লোকটা বা আমার অধীনস্থ এই মানুষগুলো আসলে কীভাবে থাকতেছে, কীভাবে খাইতেছে, কি কষ্টের মাঝে এই শীতের রাতগুলো পার করতেছে। আপনি যতই অর্থশালী হোক হন না কেন, যতই টাকা আপনার থাকুক না কেন, যতই আপনি হজ করেন, ওমরা করেন, এই যে আপনার অধীনস্থ যে মানুষটা এই শীতের রাতে আপনার কষ্ট করতেছে, আপনাকে বোঝানোর পরেও আপনি যখন এই বিষয়টা যখন আপনার বুঝে আসতেছে না, তখন আপনার বুঝতে হবে যে আপনার মাঝে অনেক অহংকার ঢুকে গিয়েছে। এই মানুষকে অবশ্যই অবশ্যই এই কাজের মেয়েকে আপনি যা পরবেন তাই পরাতে হবে, আপনি যা খাবেন তাকেও তাই খাওয়াইতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদে হজের বাসনে বলে গিয়েছে, তোমাদের অধীনস্থ যারা থাকবে, দাস দাসী যারা থাকবে, তুমি যা পছন্দ করবে তার জন্য তা তা পছন্দ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে গেছেন, আমরা সেই শিক্ষাগুলোর প্রতি আমরা খেয়াল রাখি। নিজেদের অধীনস্থ যারা রয়েছে, কাজের মেয়ে হোক, কাজের মহিলা হোক, যারাই হোক, তাদের যে হক আছে সেই হকগুলো আমরা আদায় করার চেষ্টা করি, তাদের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। তারাও যে মানুষ, এই জিনিসটা আমরা মনে করি, মনে রাখি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে কথাগুলো বোঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।